আসসালামু আলাইকুম। আজকে আমি কেলাকচু পাতা দিয়ে আলু ভাজি করে দেখাবো। এই পাতাটি শরীরের জন্য খুবই উপকারী। এই পাতাটি শরীরে অনেক রোগের ঔষধ হিসেবে কাজ করে। প্রথমে আমি চুলা অন করে প্যান বসিয়ে দিয়েছি। প্যানে তেল দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিচ্ছি। হালকা নাড়াচাড়া করে যখন ভাজা ভাজা হয়ে আসবে, রসুন আর পেঁয়াজ কুচি বাদামি কালার হয়ে আসা পর্যন্ত নাড়াচাড়া করে দিতে হবে। পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে আসার পরে কেটে রাখা আলু কুচিগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। এখন লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ফালি করা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আলুগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে কেলাকচু পাতা শাকগুলো দিয়ে দিচ্ছি। কেলাকচু পাতাগুলো দেওয়ার পরে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করার উপরেই থাকতে হবে। এখন হয়ে গিয়েছে প্রায়। হয়ে আসার 2 মিনিট আগে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এই যে আমার ভাজি হয়ে গেছে। নামানোর আগে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে নাড়াচাড়া করে দিতে হবে। এখন নামিয়ে ফেলবো। আল্লাহ হাফিজ।